লুডো খেলা লাল সাদা এক বেনামি জার্সিকে কেউ অবেলায় অবহেলায় ভুল করেও গোনার হিসেবে ধরেনি সেই দলটাকেই ইতিহাসের চূড়ায় উড়িয়ে আসা ম্যাজিশিয়ান মানুষটা লুকা মোট্রিচ ম্যাজিসিয়ানই তো তা না হলে কি এই প্রজন্মের ফুটবলে দুই মহারথীর পৈতৃক সম্পত্তি ব্যালন্ডিওরে ভাগ বসানো চারটেখানি গালগপ্প মহাপ্রাচীরের বেষ্টনী টপকে গণচিনে কেউ ঢুকে পড়বে এমনটা কখনও কল্পনা করেছে কেউ অথবা মেসিসিপি নদীর স্রোতের উল্টো পথে কেউ সাঁতার কাটবে এমনটাও ভাবা হয়েছে কখনো এই যুগের ফুটবলের খুঁটিনাটি খবর যিনি রাখেন তিনি ডিবেটিং ক্লাবের মুখরা পণ্ডিত বাঘ বটু বক্তা বিতর্ক যোদ্ধা হলেও এক টপিকে তার যুক্তি নেই তা হলো এই যুগ মেসি রোনালদোর যত বড়ই ফুটবল দানবাসুক ফুটবলে নতুন জর্জ বেস্ট জন্মনিক আরেকটা গাড়িঞ্চার জন্ম হোক তবুও ফুটবলের রাজবুকুট এই দুই মহাতারকার মুখ থেকে এই যুগে ছিনিয়ে নেবার সাধ্য কারণেই কারণে একটা সময় অবধি এটাই ছিল এই যুগের ধ্রুবসত্য আটলান্টিকে গিয়ে ম্যাগলাডনের মুখ থেকে মাংসের পিণ্ড কেড়ে নেয়া মঙ্গলে গিয়ে ইতালিয়ান মডেলে ডুপ্লেক্স বাড়ি করে দেয়া অথবা বারমুড়ার ত্রিভুজে বসে দুদিনের জাহাজ ড্রাইভ এখনও পৃথিবীতে কল্পনাতীত তবে পাঁচ ফুট আট ইঞ্চির এই মানুষটার জন্মই হয়েছে বোধ হয় অসম্ভবকে সম্ভবে রূপ দেওয়ার জন্যে যুগের ফুটবলের অসম্ভব এক মিথকে তুড়ি মেরে সম্ভবের খাতায় লিখে রাখার জন্যে ফুটবলে অসংখ্য রাজাধীরাজ যুগ ধরে রাজ করে গেছে গোল অ্যাসিস্টের নতুন নতুন পরিসংখ্যান বানিয়ে গেছে কিন্তু দু হাজার চোদ্দো আর দু হাজার আঠারের মাঝের এই অল্প কয়েকটা বছর লোকিতা যা করে গেছেন তা চল্লিশ মৌসুমীয় অনেকের ধরা ছোয়ার বাইরে মেসিসিপি নদীতে স্রোতের বিপরীতে সাঁতার কাটা বলুন কিংবা মহাপ্রাচীর টোপকে গণচিনে ঢুকে পড়া বলুন ম্যাগলাডনের মুখ থেকে খাবার কেড়ে নেওয়া বলুন অথবা মঙ্গলে গিয়ে ঘুরে আসা বলুন পৃথিবীর অসংখ্য অসম্ভবের থেকে একটা অসম্ভবকে সম্ভবের রূপ দেওয়ার নজির হিসেবে লুকা মড্রিচের নাম কাল ইতিহাস ভালোভাবেই মনে রাখবে ধন্যবাদ ম্যাজিশিয়ান লুকিতা মেসি রোনালদো তর্কের ভিড়ে আলাদা শিল্পের ছোঁয়ায় ফুটবল রাঙিয়ে দেওয়ার জন্যে